এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে সবাই ভালোবাসে। আর ডেজার্ট খাবার কোনো সময় লাগে না, সকাল কিংবা বিকাল যে কোনো সময় এটা খেতে অনেক ভালো লাগে। আজ আমি নিয়ে এলাম এমন এক ডেজার্ট রেসিপি যা পনেরো থেকে বিশ মিনিটেই তৈরি করা যাবে। যেমন তৈরি করা সহজ, তেমনি খেতেও ভীষণ মজার। যা তৈরি করতে লাগবে খুবই অল্প কিছু উপকরণ। এটা দেখতে যতটা রিচ ও ক্রিমি, খরচা ততই কম। এবারের ঈদে অবশ্যই এটা ট্রাই করবেন, এর স্বাদ পুরাই জাদুকরী। একবার যে খাবে সে কখনোই ভুলতে পারবে না। সেমাই, ফ্রুট এবং কাস্টার্ডের একটা দারুণ কম্বিনেশন। প্রথমে নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার দুই টেবিল চামচ পরিমাণ। এর মধ্যে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে গুলে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। এরপর এটা একটা সাইডে সরিয়ে রেখে আর একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের মধ্যে আমরা এখানে হাফ কাপ পরিমাণ ভার্মিচিলি সেমাইটাকে ভেজে নিচ্ছি। হালকা আছে, এটাকে একটু কালার চেঞ্জ করা পর্যন্ত ভেজে নিতে হবে। এতে এই ডেজার্টে একটা রাজকীয় ঘ্রাণ আসবে, অর্থাৎ ঘিয়ের ঘ্রাণ। এটা খুব হালকা আঁচে ভাজতে হবে যেন পুড়ে না যায়। এদিকে একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দুধ অ্যাড করে দিব। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি এক লিটার পরিমাণ। আপনারা চাইলে পাউডার মিল্কটাকেও গুলে ব্যবহার করতে পারেন। দুধটা দিয়ে সেমাইটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে সেমাইটাকে নাইনটি পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এটাকে ঘন ঘন একটু নেড়েচেড়ে দিতে হবে যেন তল থেকে লেগে না যায়। চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। নেড়েচেড়ে সেমাইটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিছুক্ষণ ওয়েট করছি। আর এই সময়ের মধ্যে দেখবেন দুধটাও একটুখানি টেনে গাঢ় হয়ে যাবে। এই পর্যায়ে আমাদের কাস্টার্ডের যে মিক্সটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা একটু নেড়েচেড়ে আবারও মিক্স করে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। আর অনবরত এই পর্যায়ে নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। কাস্টার্ড দেওয়ার পরে ঘন ঘন নেড়েচেড়ে নিতে হয়। এবার এই সেমাইটাকে আরও কিছুক্ষণ রান্না করে গাঢ় করে তারপরে চুলা থেকে নামিয়ে ফেলবো। কাস্টার্ড দেওয়ার পর মোটামুটি তিন থেকে চার মিনিট জাল করলেই এটা একটু ঠিক হয়ে যাবে আগের থেকে। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশি গাঢ় হয়ে যাবে। ফ্রিজে রেখে সেমাইয়েরটাকে আমরা ঠান্ডা করে নিব নর্মাল ফ্রিজে রেখে। আর এই ফাঁকে আমরা কিছু ফ্রুটস কেটে নিব। এই ফ্রুটসগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। আজকাল বাজারে কিন্তু ফ্রুটসে অনেক বেশি পরিমাণ মেডিসিন দেয়া থাকে, তাই কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবেন কমপক্ষে আধা ঘন্টা, তারপর এগুলাকে কেটে নিতে হবে। আমি একটা আপেল, একটা আনার, কিছু আঙুর, কালো আঙুর এগুলো মিক্স করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফল কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আর ফলটা ঠিক কতটুকু সাইজ করে কাটলে এটা দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে ছোট ছোট টুকরা করে সব ফলগুলোকেই কেটে নিতে হবে।
আনারটা ঠিক এভাবে করে কাটলে আপনাদের দেখবেন আনারটা ভাঙতে অনেক বেশি সুবিধা হবে। অনেকেই আনার ভাঙতে গেলে একটু ঝামেলায় পড়েন। সেমাইটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু ফ্রিজে রাখবেন, আবার গরম গরম সেমাই ফ্রিজে রাখতে যাবেন না। দুইটা কলাও নিয়ে নিয়েছি। সব ফলগুলোকে আমি মোটামুটি একই সাইজের ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আর মিষ্টি ফলগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। কমলা লেবু বা মালটা কিন্তু আমি ব্যবহার করিনি। সাত আটটা করে এখানে বাদাম দিয়ে দিয়েছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কয়েকটা কিশমিশ দিয়েছি। এগুলোকে খুব মিহি চপ করে কেটে নিতে হবে। এরপর সেমাইটা ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। আমরা কিন্তু চাইলে এটা ডিসপোজেবল কাপেও আমরা সেট করতে পারি। এরপর ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ফ্রুটস দিতে হবে, যতটুকু সেমাই তার অর্ধেকেরও কম দিতে হবে ফ্রুটস, আবার অতিরিক্ত দেওয়া যাবে না। এই সেমাইয়ের ক্রিমিনেসটা যেন থাকে সেইটা খেয়াল করে তারপরে ফ্রুটস অ্যাড করে এভাবে মিক্স করে নেবেন। আর বোলের উপরে এভাবে করে এক্সট্রা করে ফল দিয়ে সাজিয়ে নিতে পারেন, এতে কিন্তু ডেজার্ট টেবিলটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি কিছু ছোট ছোট বাটিতে করেও দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা আমরা তৈরি করছি। এভাবে অল্প করে একটু সেমাই দিয়ে বাকি অর্ধেকটার একটু কম আমরা ফল দিয়ে দিচ্ছি। সব রকমের ফল অল্প অল্প করে এখানে বাটিতে দিতে হবে। আর উপর দিয়ে কিছু আরেকটু সেমাই দিয়ে তারপর আমরা ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দিব। এতে করে এটা দেখতে কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হবে, আর যেটা দেখতে সুন্দর সেটা খেতেও কিন্তু বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ফ্রুট কাস্টার্ড সেমাই ডেজার্ট। এটা তৈরি করাটা খুবই সহজ এবং খেতে এর স্বাদ পুরাই জাদুকরী। রাজকীয় স্বাদের এই ডেজার্টটা এবারের ঈদে আপনাদের টেবিলে অবশ্যই রাখবেন, তাহলেই দেখবেন এর চমক, আপনার মেহমানরা খুব খুশি হয়ে যাবে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে হলে পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।